Hello everyone, welcome to my channel পোস্ত বাটা। তো আজকের রেসিপি হচ্ছে পটলের কোরমা। আমার চ্যানেলে এরকম নতুন নতুন সুস্বাদু রেসিপি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল পোস্ত বাটা। তো পটলের কোরমার রেসিপির জন্য সবার প্রথমে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সাদা তেল এবং সাদা তেলটিকে আমি একটুখানি গরম হতে রেখে দেব। এইদিকে আমি পটলগুলোকে কিভাবে ছাড়িয়ে রেখেছি সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই খোসা শুদ্ধে কিছুটা খোসা পটলে রাখলে খাবারের কিন্তু টেস্টটা আরও বাড়িয়ে তোলে। তো পটলগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে এবং হালকা আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। পটলগুলোকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরেই আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন এবং দিয়ে আমি ভালো করে এটিকে আবারও এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা পাত্রে নিয়ে নেব পরিমাণ মতো পোস্ত এবং তাতে দিয়ে দেব বেশ 6টা 7টা মতো কাজু বাদাম এবং এগুলিকে সামান্য পরিমাণ জলে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে পটলগুলো প্রায় হালকা হালকা ভাজা হয়ে গেছে, তো আর বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়েই আমি তুলে নেব। তো দেখো এখানে পটলগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। তো এইবার আমি এক এক করে পটলগুলোকে তুলে নিচ্ছি। তো এইবার পটল ভাজার তেলেই আমি দিয়ে দেবো 3টে 4টে এলাচ। এলাচের মুখগুলো কিন্তু আমি চিড়ে নিয়ে তারপরে দিয়েছি এবং ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা এবং গোটা জিরে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরেই একে একে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ বাটাটাকে দিয়ে আমি একটুখানি ভালো করে এটির সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। আর এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো টু মিডিয়াম রেখেছি। তো দেখো এখানে আমি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে আমি এর ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে চান সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবারও কিন্তু এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এইবার আমি একে একে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিলাম। এবার এটাকে আমি ভালো করে আদা রসুন বাটার সাথে মিশিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি আদা রসুন বাটা দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আদা এবং রসুন বাটার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরেই আমি এখানে কিছু বেসিক মশলা দিয়ে দিচ্ছি। যেমন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কাটাও দিতে পারেন। এবং দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে আমি এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কাটা দিতে পারেন কালারের জন্য, আমার কাছে ছিল না তাই আমি কাশ্মীরি লাল লঙ্কাটা দিইনি। তো এটাকে ভালো করে দেখো আবার কষিয়ে নিচ্ছি। মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরেই আমি এখানে দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি এবং টমেটোটা দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। তো দেখো এখানে আমি মশলাগুলোর সাথে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরেই এবার আমি দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। তো নুন দিয়ে দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও কষিয়ে নিচ্ছি।
তো দেখো এখানে হালকা হালকা যখন একটু তেল ছাড়া বা কষানোটা ভালো করে হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে পোস্ত আর কাজু বাদামের বানিয়ে রাখা পেস্টটা। তো দিয়ে আমি এগুলিকে একসাথে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন হালকা হালকা সাইড দিয়ে তেল ছাড়া শুরু করবে এরকম, তো ঠিক তখনই আমি দিয়ে দেবো এক গ্লাস জল। দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাই রাখবো এবং কিন্তু ভালো করে মিশাবো।
আপনারা যদি প্রায় এরকম নতুন নতুন রেসিপি এবং দুর্দান্ত স্বাদের রেসিপি আপনারা দেখতে পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল পোস্ত বাটা। এবং এখানে দেখো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপর আমরা টেস্ট ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে স্বাদ অনুসারে চিনি। তো চিনিটা দিয়ে এখানে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপরেই আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলোকে। তো দেখো এখানে আমি যে আগে থেকে পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলিকে এক এক করে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে এক এক করে দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে হাই করে ফুটতে রেখে দেব। পটলগুলো থেকে যখন সাইড থেকে পুরোপুরি তেল ছাড়া শুরু করে দেবে তখন এটিকে নামিয়ে গরম গরম সার্ভ করব। তো দেখো এখানে পটলগুলো সাইড থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো আমাদের পটলের কোরমার রেসিপিটি রেডি হয়ে গেছে। তো আমার এই পটলের কোরমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।